সেনাবাহিনী বলেছে আপনাকে আধা মারা করে তারপরে পুলিশের কাছে দিতে।
তিনি নিজ মুখে স্বীকার করেছেন যে যাবৎকালে তিনি চার থেকে পাঁচজনকে বিদেশে পাচার করেছেন।
আমি অ্যাডমিট করতেছি, আমি দোষ করছি, এখানে ও জড়িত নাই।
अच्छा।
বলুন তো, এই কাজটি আপনি কিভাবে করতেন?
পরিবারের সম্মতিতে বিয়ে হয়েছে, ম্যারেজ ভিসা করে তারপর এখান থেকে যাওয়া হয়েছে।
আচ্ছা,
এই সেই মেয়ে যে চায়নায় মেয়ে পাচার করত। এখন পর্যন্ত চার থেকে পাঁচ জনকে চায়নায় পাচার করে দিয়েছে এবং তার হাতে আরও ছিল পাঁচ থেকে ছয় জন পাচার করার জন্য।
পরিবারের সম্মতিতে সাধারণত আপনি যে বিয়েগুলো দিয়েছেন এগুলো কোথায়? চায়নায় তো না?
জি,
চায়নায়। এদেরকে আপনি কিভাবে পান বিয়ে দেওয়ার জন্য?
ট্রান্সলেটের কাজ করতে করতে এক একজনের সাথে পরিচয় হয়।
আর্থিক অবস্থা যাদের খারাপ, এই সব মেয়েদেরকে দেখে দেখে টার্গেট করা হতো এবং এইসব মেয়েদের সাথে বিভিন্ন কলাকৌশলে পটিয়ে চায়না ছেলেদের সাথে প্রেমের সম্পর্ক গড়িয়ে দিত।
আমি কাগজপত্র করে দিই, সেই কাগজপত্রের বিনিময়ে আমাকে একটা খরচ দেওয়া হয়, সেখান থেকে আমার কিছু প্রফিট থাকে।
কিন্তু মেয়েদেরকে যে দিয়ে দেন এর জন্য আপনি কোনো খরচ টাকা পয়সা পান না, সেটা চাইনিজরা দেয়।
সেটা চাইনিজরা ওদেরকে দেয়।
নিজের মুখেই শুনতে পেলেন মেয়েটি কতটা নোংরা জঘন্যতম কাজ করত।
স্বীকার করে নিচ্ছে আমি একা দোষ করছি, ও কোনো দোষ করে ওকে ছেড়ে দেন, ঠিক আছে?
মানে ওকে, উনি যে আরেকজনকে যে ধরা হয়েছে উনিও চাইনিজ, ওনার সাথে আবার আপনার বিয়ে হওয়ার কথা, তার সাথে আপনার প্রেমের সম্পর্ক আছে।
জি হ্যাঁ।
অসহায় মেয়েদেরকে টাকা পয়সা, দামি দামি ফোন, গহনা দেওয়ার লোভ দেখানো হতো এবং ম্যারেজ ভিসার মাধ্যমে চায়নায় পাচার করা হতো।
মানে আপনার প্রেমিকের সাথে মিলে কি আপনি এই বিজনেসটা করেন?
না না না, ওর সাথে আমার এই বিজনেস রিলেটেড কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা আপনিই করেন, একা একাই করেন, দোষটা আপনি অন্য চাইনিজ আছে আপনার সাথে,
না, অন্য চাইনিজরা আছে।
अच्छा।
পাচার করা মেয়েদেরকে দিয়ে বিভিন্নভাবে যৌন হয়রানি করা হতো এবং বিভিন্নভাবে শারীরিক মানসিক কষ্ট দেওয়া হতো।
তাদেরকে নিয়ে বিভিন্ন যৌন নির্যাতন করা হয়, বিভিন্ন পল্লীতে বিক্রি করে দেওয়া হয়।
যে কমপ্লেন করবেন তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করবো।
যে যে কমপ্লেন করবে তাকে তাকে ফিরিয়ে এনে যার যার পরিবারের কাছে ফিরিয়ে দিবেন।
হ্যাঁ, দিব।
দর্শক, এই ধরনের মেয়েদেরকে কি ধরনের শাস্তি দেওয়া উচিত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, যাতে ভবিষ্যতে এই ধরনের কাজ করার আগে লক্ষ কোটিবার ভাবতে হয়।